সুনীল নারাইন যা শুরু করেছেন তাতে মনে হচ্ছে এবারের আসরের সব রেকর্ড হয়তো নিজের নামেই লিখিয়ে নেবেন। একে তো মারকুটে ব্যাটিং, তার উপরে দুর্দান্ত ইকোনমিক বোলিং, দুইয়ের সমন্বয়ে কলকাতার নায়ক এখন সুনীল নারাইন। আসর শেষে দেখা গেল একজনের মাথাতেই দুই মুকুট। ঝড়ো ব্যাটিং এবং হাঁটু কাঁপানো স্পিন বোলিং, দুইয়ের কম্বিনেশনে নারাইন কি তাহলে সবাইকে ছাড়িয়ে যাবে? চলতি আইপিএলে প্লে অফের লড়াইয়ের সাথে সাথে পার্পল ক্যাপ ও অরেঞ্জ ক্যাপের লড়াইটাও বেশ জমে উঠেছে। বেঙ্গালুরুর কোহলি, মুম্বাইয়ের বুমরাহ কিংবা কলকাতার সুনীল নারাইন কেউ কাউকে ছাড় দিচ্ছেন না। আজ একজন এসে আরেকজনের ঘাড়ে নিঃশ্বাস ফেলছে তো কাল সেই অনুভব করছে আরেকজনের নিঃশ্বাস। তবে ব্যাটে বলে কলকাতার বাজির ঘোড়া ক্যারিবিয়ান সুনীল নারাইন যেন বাকিদের হুঁশ উড়িয়ে দিচ্ছেন। অরেঞ্জ ক্যাপ ও পার্পল ক্যাপের দুটোই জয়ের রেসে উত্তেজনা ছড়াচ্ছেন কলকাতার এই অলরাউন্ডার। আইপিএলের সতেরোতম আসরে প্লে অফের দৌড়ে শীর্ষস্থান দখল করেছে বলিউড বাদশার কলকাতা। সর্বশেষ লখনৌর বিপক্ষে ম্যাচ জিতে খুশিতে আত্মহারা আন্দ্রে রাসেল। সুনীল নারায়ণকে জড়িয়ে ধরে যেন বলতে চাইলেন, এবার একটুখানি হাসো, ম্যাচটা আমরা জিতে নিয়েছি। অনবদ্য এই মুহূর্তটি ধরা পড়েছে ক্যামেরায়। সেই মুহূর্তটি ভেসে বেড়াচ্ছে কেকেআরের টাইমলাইনে। সর্বশেষ ম্যাচে নারায়ণ তার ব্যাটে ঝড় তুলেছেন। উনচল্লিশ বল মোকাবেলা করে ছয়টি ছক্কা ও সাতটি চারের মারে নামের পাশে যোগ করেছেন একাশি রান। তাছাড়া কেবল লখনৌর বোলারদের উপর চড়া হয়ে শান্ত হননি, বোলিংয়ে এসেও ব্যাটারদের চোখ রাঙিয়েছেন। চার ওভার বল করে বাইশ রানের বিনিময়ে এক উইকেট হাতিয়ে নিয়েছেন। প্রতিটি ম্যাচে নারায়ণ যেভাবে ব্যাটে বলে ঝড় তুলে যাচ্ছেন, তাতে নারায়ণকে ক্যারিবিয়ান দানব বললেও হয়তো ভুল হবে না। কয়েক বছর আগে আইপিএলের আসরে নারায়ণের পারফরম্যান্স যেখানে টর্চ মেরেও খুঁজে পাওয়া যেত না, সেখানে চলতি মৌসুমে যেন তার পুনর্জন্ম হয়েছে। ম্যাচ ওপেন করতে মাঠে পা রাখছেন, যতক্ষণ মাঠে থাকছেন বোলারদের তুলোধুনো করে ছাড়ছেন। না পেসার না স্পিনার কেউই পারছে না নারায়ণের আগ্রাসী ব্যাটিংকে থমকে দিতে। যারাই চেয়েছে নারায়ণকে থামিয়ে দিতে, তারাই ফেঁসে গেছে নারায়ণের ব্যাটে। ক্যারিবিয়ান ফিরে এসেছে জয়ের মালা গলায় জড়াতে। এমনটা কেন বলা হচ্ছে সেটা বুঝতে হলে প্রথমে চোখ বোলাতে হবে নারায়ণের গত আইপিএলের পারফরম্যান্সে। ষোলোতম আসরে মোট চোদ্দটি ম্যাচ খেলেছেন সুনীল নারায়ণ। এই চোদ্দ ম্যাচে নারায়ণের সংগ্রহ মাত্র একুশ রান, সর্বোচ্চ স্কোর সাত। তাছাড়া দুই হাজার আঠারো সালের পর পরবর্তী তিন আসরে নারায়ণ ছিলেন পথ হারানো পথিকের মতো। তবে দুই হাজার আঠারো সালে ষোলো ম্যাচ করে তিনশো সাতান্ন রান কুড়িয়েছেন সুনীল নারায়ণ। স্ট্রাইক রেটও ছিল চোখে পড়ার মতো। দুই হাজার চব্বিশ আইপিএলে এসে নারায়ণ তার পূর্বের রূপ দেখাতে শুরু করেছেন। কেবল ব্যাটিংয়ে নয়, বোলিংয়ে এসেও প্রতিপক্ষের ব্যাটারকে দাঁত দেখিয়েছেন। নারায়ণের সাথে কলকাতার মেন্টর গৌতম গম্ভীর যেন এই সুতোয় বাঁধা। চলতি বছরে কলকাতার দায়িত্ব কাঁধে নিয়েছেন গৌতম গম্ভীর। এসেই পরিবর্তন করলেন দলের ব্যাটিং অর্ডার। ওপেনিংয়ে নারায়ণকে নিয়ে বাজি ধরেছেন গম্ভীর। সেই বাজিতে প্রতিবারই জিতে যাচ্ছেন এই ক্যারিবিয়ান অলরাউন্ডার। মারকুটে ব্যাটিংয়ে চলতি মৌসুমে তার রান দাঁড়িয়েছে চারশো একষট্টিতে। কলকাতার হয়ে সর্বোচ্চ রান সংগ্রাহকের নামটিও এখন সুনীল নারায়ণ। তাছাড়া চারশো একষট্টি রান নিয়ে অরেঞ্জ ক্যাপের দৌড়ে তৃতীয় স্থানে জ্বলজ্বল করছে ক্যারিবিয়ানের নাম। বেঙ্গালুরুর কোহলিকে ছুঁয়ে ফেলা এখন সময়ের ব্যাপার মাত্র।
তাছাড়া এক আসরে চারশো পঞ্চাশ রান ও দশটির বেশি উইকেট শিকারের রেকর্ড করেছেন নারায়ণ। আইপিএলের ইতিহাসে চতুর্থ ক্রিকেটার হিসেবে নয়া রেকর্ডের খাতায় যোগ হল সুনীল নারায়ণের নাম। শুধু অরেঞ্জ ক্যাপই নয়, পার্পল ক্যাপের রেসেও নিজেকে ট্র্যাকে রেখেছেন নারায়ণ। এগারো ম্যাচ খেলে ছয় দশমিক ছয় এক ইকোনমিক রেটে শিকার করেছেন চোদ্দটি উইকেট। তালিকার ষষ্ঠ অবস্থানে থেকে তাড়া করে যাচ্ছেন বাকি ক্রিকেটারদেরকে। লখনৌর বিপক্ষে ছক্কা চারের বন্যা বইয়ে দিয়েছেন নারায়ণ। এতে চলতি আইপিএলে তার ওভার বাউন্ডারির হাঁকানোর সংখ্যা দাঁড়িয়েছে বত্রিশটি। ছক্কার তালিকায় আসরের বাকি সব হার্ড হিটার ব্যাটসম্যানদের পেছনে ফেলে মগডালে চড়ে বসলেন ক্যারিবিয়ান সুনীল নারায়ণ। বেঙ্গালুরুর একজন কোহলি আছেন, মুম্বাইয়ের আছেন জসপ্রীত বুমরাহ, আর কলকাতা সুনীল নারায়ণের ভেতরে খুঁজে পেয়েছে একের ভেতরে দুইয়ের দেখা। হিসেব মেলাতে বলা হচ্ছে কোহলি যোগ বুমরাহ সমান সমান সুনীল নারায়ণ। দুই হায়েস্ট স্কোরারের গদিতে দিয়েছেন ধাক্কা। নারায়ণের একার কাছে যেন হার মেনে নিতে যাচ্ছেন কোহলি ও জসপ্রীত বুমরাহ।